আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় একদিনে আরও অন্তত একানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, চিকিৎসকদের বরাত দিয়ে আল জাজিরা এই তথ্য জানিয়েছে। আকাশপথে রাতভর রাশিয়ার ব্যাপক হামলায় ইউক্রেন অন্তত তিনজন নিহত ও ত্রিশ জনের বেশি আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এ তথ্য জানিয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আজ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ঘোষণা দিতে পারেন। আজ এ সংক্রান্ত বিবৃতি প্রকাশ করতে পারে স্টারমার প্রশাসন। আফগানিস্তান যুক্তরাষ্ট্রের কাছে বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরিয়ে না দিলে দেশটির জন্য খারাপ কিছু অপেক্ষা করছে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করতে হবে বলে সতর্ক করেছে ইরান। দেশটির সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কাউন্সিল এক বিবৃতিতে কথা বলেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের প্রভাব আগামী জাতীয় সংসদ নির্বাচনেও পড়বে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও একানব্বই ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় একদিনে আরও একানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, চিকিৎসকের বরাত দিয়ে আল জাজিরা এই তথ্য জানিয়েছে। শনিবার আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলি বাহিনীর টানা আকাশ ও স্থল হামলা চালিয়ে গাজা শহর দখলের চেষ্টা করেছে, যেখানে একজন খ্যাতনামা চিকিৎসকের পরিবারের সদস্যরাও নিহত হয়েছেন। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর আবাসিক ভবন, আশ্রয় কেন্দ্র, বাস্তুচ্যুতদের তাঁবু, এমনকি সামরিক নির্দেশে শহর ছাড়তে থাকা একটি ট্রাকেও বোমা হামলা চালিয়েছে। শনিবার ভোরে গাজা শহরের সবচেয়ে বড় হাসপাতাল আল শিফার পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সালমিয়ার বাড়িতে হামলায় অন্তত পাঁচজন নিহত হন। নিহতদের মধ্যে ছিলেন আবু সালমিয়া ভাই, ভাবি এবং তাদের সন্তানরা। আবু সালমিয়া বলেন, ভাই ও তার স্ত্রীর মরদেহ দেখে আমি স্তম্ভিত হয়ে পড়ি। এখানেই সবকিছুই সম্ভব, যেমন সবচেয়ে প্রিয়জনকে শহীদ বা আহত অবস্থায় দেখতে হয়। হামাস এই হামলার নিন্দা জানিয়ে বলেছে, এটি ডাক্তারদের শহর ছাড়তে বাধ্য করার জন্য একটি সন্ত্রাসী বার্তা। তারা আরো জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় আগ্রাসন শুরুর পর ইসরায়েলি বাহিনী প্রায় এক হাজার সাতশো স্বাস্থ্যকর্মীকে হত্যা করেছে এবং আরো চারশো জনকে বন্দী করেছে। আরেকটি ইসরায়েলি হামলায় গাজা শহর ছেড়ে যাওয়া একটি ট্রাকে থাকা ফিলিস্তিনিদের লক্ষ্যবস্তু করা হয়। এতে অন্তত চারজন নিহত হন। এই হামলাটি শহরের নাসর এলাকায় ঘটেছিল। রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি ব্যাপক হামলায় দুই দেশে অন্তত সাতজন নিহত। আকাশপথে রাতভর রাশিয়ার ব্যাপক হামলায় ইউক্রেনে অন্তত তিনজন নিহত ও ত্রিশ জনের বেশি আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এ তথ্য জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট জেলেনস্কি লেখেন, রাজধানী কিয়েভ ছাড়াও ওদেশা, সুমি, ঝাপোরিঝিয়া, পোলতাভা সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে একযোগে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ার বাহিনী। আবাসিক এলাকা ও বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া ছয়শো উনিশটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইউক্রেন জুড়ে হামলা চালিয়েছে। অন্যদিকে রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ব্যাপক হামলায় রুশ বাহিনী নির্ভুল অস্ত্র ব্যবহার করেছে। মূলত সামরিক ও শিল্প স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। এদিকে রাশিয়ার কর্তৃপক্ষ জানিয়েছে, দেশটির সামারা অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় চারজন নিহত হয়েছেন। কিয়েভ বলেছে, সেখানে রাশিয়ার উল্লেখযোগ্য একটি তেল পরিশোধন কেন্দ্রে হামলা চালিয়েছে তারা। পার্শ্ববর্তী সারাতোভ অঞ্চলে অবস্থিত রাশিয়ার আরেকটি তেল পরিশোধন কেন্দ্রে হামলা চালানোর কথা জানিয়েছে ইউক্রেনের কর্তৃপক্ষ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন পূর্ণমাত্রা যুদ্ধ শুরু করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলোর কয়েক দফার চেষ্টার পরেও ইউক্রেনে চলমান যুদ্ধ থামেনি। যুক্তরাজ্য আজই ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আজ রোববার ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ঘোষণা দিতে পারেন। আজ এ সংক্রান্ত বিবৃতি প্রকাশ করতে পারে স্টারমার প্রশাসন। স্টারমার প্রশাসন যে ফিলিস্তিনিকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে সেটা গত জুলাই জানানো হয়েছিল। তখন বলা হয়েছিল আগামী সেপ্টেম্বর মাসে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেয়া হবে। যুক্তরাজ্য সরকার জানায়, ইসরায়েল যদি ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির শর্ত পূরণে রাজি না হয় এবং দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য দীর্ঘমেয়াদে টেকসই শান্তি স্থাপনের চুক্তি না করে, তাহলে যুক্তরাজ্য সরকার নিজেদের অবস্থান বদলাবে। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। ফিলিস্তিনের বিষয়ে যুক্তরাজ্য সরকারের এমন নীতি বদলের সমালোচনা করেছে ইসরায়েল। বিষয়টি সমালোচনা করেছে গাজায় থাকা ইসরায়েলি পরিবার ও বেশ কিছু রক্ষণশীল ব্যক্তি। এর আগে সমালোচনা করেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। বলেছেন, এমন পদক্ষেপ সন্ত্রাসকে পুরস্কৃত করবে। এছাড়াও যুক্তরাজ্য ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগাল ও লুক্সেমবার্গ। সে অনুযায়ী দেশগুলো প্রস্তুতি নিচ্ছে। বাগরাম বিমান ঘাঁটি ফিরিয়ে না দিলে দেখবেন আমি কি করি, তালেবানকে হুমকি ট্রাম্পের। আফগানিস্তান যুক্তরাষ্ট্রের কাছে বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ ফিরিয়ে না দিলে দেশটির জন্য খারাপ কিছু অপেক্ষা করছে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শনিবার তিনি হুমকি দেন। আবার সেনা পাঠিয়ে দেশটিকে পুনর্দখলের নেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেন ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এক পোস্টে লিখেছেন, বাগরাম বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্র তৈরি করেছে, এটি যুক্তরাষ্ট্রে ফিরিয়ে না দিলে আফগানিস্তানে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। এর আগে গত বৃহস্পতিবার ট্রাম্প বলেন, দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর হামলার নাইন ইলেভেন এর পর থেকে মার্কিন বিমান বাহিনী ঘাঁটি ব্যবহার করত এটি। এটির নিয়ন্ত্রণ ফেরত পেতে যুক্তরাষ্ট্র চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরদিন শুক্রবার তিনি সাংবাদিকদের বলেন, এ নিয়ে আফগানিস্তানের সঙ্গে কথা হচ্ছে।
দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে যুক্তরাষ্ট্র। এ সময় তালেবান যুক্তরাষ্ট্র সমর্থিত কাবুল সরকারকে উৎখাত করে এবং মার্কিন ঘাঁটিগুলো দখলে নেয়। এদিকে আফগান কর্মকর্তারা তাদের দেশে নতুন করে যুক্তরাষ্ট্রের উপস্থিতির বিরোধিতা করেছেন। বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, বাগরাম বিমান ঘাঁটি পুনর্দখল করলে তা কার্যত আফগানিস্তানের আবার আক্রমণ করার শামিল হবে। এজন্য দশ হাজারের বেশি সেনা ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন হতে পারে। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হলে আইএইএ কে সহযোগিতা করবে না ইরান। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করবে বলে সতর্ক করেছে ইরান। দেশটির সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কাউন্সিল শনিবার এক বিবৃতিতে একথা বলেছে। বিবৃতিতে ইরান সতর্ক করে বলেছে, জাতিসংঘ আরোপিত নিষেধাজ্ঞা যদি আবার কার্যকর করা হয় তবে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে তাদের সহযোগিতা কার্যত স্থগিত হয়ে যাবে। গত মাসে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য ত্রিশ দিনের প্রক্রিয়া শুরু করেছে। তাদের অভিযোগ, তেহরান দুই হাজার পনেরো সালের বিশ্ব শক্তিগুলোর সঙ্গে স্বাক্ষরিত পারমাণবিক চুক্তির শর্ত মানছে না। ওই চুক্তির মূল উদ্দেশ্য ছিল ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখা। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঘোষণা করেছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে নিষেধাজ্ঞা পুনর্বহাল হলেও ইরান তা অতিক্রম করতে সক্ষম হবে। নিরাপত্তা পরিষদ শুক্রবার স্থায়ীভাবে তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার না করার সিদ্ধান্ত নেয়ার পর তিনি এ প্রতিক্রিয়া জানান। ডাকসু ও জাকসু নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে জামায়াতে আমির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের প্রভাব আগামী জাতীয় সংসদ নির্বাচনেও পড়বে বলে মন্তব্য করেছেন শফিকুর রহমান। শফিকুর রহমান বলেন, ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এ বিজয়ে অনেকেই অভিভূত হয়েছেন। এ নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে। জামায়াতের আমির বলেন, যারা আমাদের পছন্দ করেন, ভালোবাসেন এবং আমরা যাদের পছন্দ করি, ভালোবাসি, তাদের নিয়েই আমরা আগামী নির্বাচনের তিনশো আসনে নির্বাচন করার আশা করি। সেই নির্বাচনে বিজয় লাভ করার লক্ষ্যে আর্থিক কোরবানি সহ সব ধরনের সাহায্য সহযোগিতা করার জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।